যারা ছোট ছোট শিশু, ওদের হাতে লাঠি নাই, আর ওদের ব্রেনটা এখন পাকা হয়নি, নাহলে বুড়াটাকে পিটিয়ে সোজা করে দিত। মসজিদে ওদের অধিকার আছে, ওদের স্পেশাল কোটা আছে, খেলবে ওরা মসজিদে। জানে না। হজ উমরা করতে যান একবার মক্কা মদিনায় দেখবেন, আমরা যাই তো ওই কাতারের ভিতরে দৌড়ছে, ঘাড়ে পা দিয়ে মারলো দৌড়, কিচ্ছু বলার নাই, অধিকার আছে, দলিল আছে। ওরা দৌড়বে, ওরা লাফাবে, আপনার ঘাড়ে গর্দনে পা দেবে। জি, কিন্তু আজকে আমরা শিশুদেরকে ধমকিয়ে দিই। বিশ্ব নবী আখিরি নবী আসরের নামাজ পড়ছেন, নফল নাই, সুন্নত নাই, নামাজটা ছিল ফরজ নামাজ। নবীজি সাজদায় আছেন, ইমাম হোসেন গিয়ে রসুলের ঘাড়ে বসেছেন এবং বলছে ঘোড়া হয়েছে না, তাহলে এবার চড়েলি। এবার রসুলকে ধরে আছেন। ইমাম হাসান বলছে ঘোড়া যায় না কেন? নবীজির পাছায় ঠেলছে, চল ঘোড়া চল, ভাই চড়েছে ঘোড়া চল, আর আল্লাহর নবী সাজদায় আছেন। বলেন ফরজ নামাজ। জিবরাইল আমিন এসে নবীজিকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ বলেছেন যতক্ষণ পর্যন্ত ইমাম হোসেন আপনার ঘাড় থেকে না নামবে অতক্ষণ পর্যন্ত আপনি সাজদা থেকে মাথা তুলবেন না। একজন সাহাবী ভাবছেন নবীজি ঘুমিয়ে গেল নাকি, এত লম্বা সাজদা কেন? তো কাছেই ছিল, দেখতে পেয়েছি রসুলের নাতি ঘাড়ে চড়ে নিয়েছে, এইভাবে টেনে নামাতে যাচ্ছে। আল্লাহর নবী হাতটা সরিয়ে দিলেন যে না, ওকে নামানো যাবে না, নিজে নামবে তখন আমি গর্দন তুলব। অতএব বন্ধুরে, শিশুদের অধিকার অনেক বেশি আছে। বাচ্চা শিশু মায়ের কাছে কাঁদছে, মা নামাজ ধরেছে আর কান্না শুরু করেছে, হে মা, শিশুকে ঠেলে সরিয়ে দিয়েন না, এইভাবে কোলে তুলে নিয়ে নামাজ পড়বেন, নামাজ ভাঙবে না। এইভাবে ধরে এক হাতে রুকু করবেন, আবার নামিয়ে দিয়ে সাজদা, সাজদা হয়ে গেলে আবার কোলে নিয়ে নামাজ। আল্লাহ শিশুকে এতটা পাওয়ার দিয়েছেন, আল্লাহ শিশুকে এতটা সম্মান দিয়েছেন, শিশুদের মসজিদের অধিকার আছে। বিশ্বনবী মিম্বারে দাঁড়িয়ে খুতবা দিচ্ছেন, রানিং খুতবা চলছে, খুতবা গভীর আলোচনা চলছে, তত্ত্ববহুল আলোচনা চলছে। মসজিদের মেন গেটে ঢুকছে।
ইমাম হোসেন আর ইমাম হাসান দুই ভাই ছোট ছোট ছেলে সুন্দর করে মুসাল্লি সেজে চলে এসেছেন। আল্লাহর নবী দেখে নিয়েছেন আমার দুজন নাতি মসজিদের দরজায় ঢুকছে। এমন সময় তিনি মিম্বার থেকে নেমে গেলেন। মিম্বার থেকে নেমে গিয়ে সমস্ত লোককে সরিয়ে গিয়ে নাতিকে কোলে নিলেন। একদিকে ইমাম হোসেনকে, একদিকে ইমাম হাসানকে কাঁধে নিয়ে আবার মিম্বারে উঠলেন, বাকি খুতবা দিলেন, নামাজ পড়লেন, আর আল্লাহর কালাম পাক আয়াত নাজিল হয়ে গেল। ইমাম হোসেনকে কাঁধে নেওয়ার জন্য আল্লাহ তাবারাক ওয়া তাআলা সুন্দর একটি আয়াত দিলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আল মাল ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া। বিশ্ববাসীরে, হে আমার নবী, তোমাদের সন্তান সন্ততি এবং তোমাদের মাল আমি পৃথিবীর সৌন্দর্য বানিয়েছি। অতএব বড় সুন্দর কাজ যে ইমাম হোসেন হাসান রসুলের কাঁধে আছে আর নবীজি সালাম জুমার খুতবা দিচ্ছেন। অতএব শুনেন, মসজিদে কোন শিশুকে ধমকিয়ে বের করে দেবেন না। আপনি একটা শিশুকে বের করলেন, তার মানে ভবিষ্যৎ মুসাল্লিকে মসজিদ থেকে বের করে দিলেন। আমরা ভবিষ্যৎকে শেষ করে দিয়েছি। এবছর আমরা ধান কাটবো আর কয়েকদিন পর, কিন্তু আগামী বছরের জন্য ধান রেখে দিব, সব তো শেষ করে দিব না, বিচন রেখে দিব। তো আমাদের ভবিষ্যৎগুলোকে আমরা মসজিদ থেকে ধুমকিয়ে তেড়ে দিয়েছি। এর জন্য আজকে মসজিদ বিরান হতে চলেছে, মসজিদে মুসল্লি পাওয়া যাচ্ছে না। 100 টাকাটা নিয়ে নিলেন নাকি? লে ভেজাল, 500 দিয়েছে। আল্লাহ। তাহলে এই